আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। প্রিয় পৃথিবীবাসী, সকল মুসলমান ভাই বোনেরা ও আমার সকল অন্য অন্য ধর্মের ভাই বোনেরা, ইসরায়েলের প্রধানমন্ত্রী তেল আবিব নেতানিয়াহু তিনি একজন জারক সন্তান, নিঃসন্দেহে জারক সন্তান। এবং আমেরিকার প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প তিনিও একজন জারক সন্তান। এরা দুইজন জারক সন্তান, এই দুইজনার বাপ নাই, এদের হাজারো বাপ। কারণ এদের উপরে আল্লাহর গজব আসবে খুব দ্রুত, খুব তাড়াতাড়ি আল্লাহর গজব আসবে। মৃত্যুর পর এরা অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবে। আর পৃথিবীবাসীকে আমি জানাই দিতে চাই, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প, হে পৃথিবীবাসী, এরা হচ্ছে জারক সন্তান। আপনারা সকলে চিনে রাখুন জারক সন্তান কাকে বলে, জারক সন্তান কত প্রকার অপকর্ম করতে পারে সেটা আপনারা দেখেন। পৃথিবীবাসী, পৃথিবীতে যত মুসলমান বা অন্যান্য ধর্মের ভাই বোনেরা আছে, আমরা সকলে একই রক্তের একই মাংসের গড়া মানুষ। আমাদের ভিতরে হিংসা ভেদাভেদ কোনো কিছু যদি থাকে তাহলে সে মানুষ হতে পারবে না। অতএব পৃথিবীবাসীর সমস্ত এক হয়ে যান। ইসরায়েলের প্রধানমন্ত্রী ওই জারক সন্তান তেল আবিবকে, বেনিয়ামিন নেতানিয়াহুকে ধিক্কার জানান। জারক সন্তানের কঠিন শাস্তি হবে মৃত্যুর পরে, ওর ভয়ানক পরিণতি হবে খুব শীঘ্রই। সকলে ভালো থাকবেন পৃথিবীবাসী, সুস্থ থাকবেন।